বঙ্কিমচন্দ্র সাহিত্যিক না সাম্প্রদায়িক? ভারতবর্ষের সাহিত্য ইতিহাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এক অবিস্মরণীয় নাম। আনন্দমঠ, কপালকুণ্ডলা, বিষবৃক্ষ থেকে শুরু করে বন্দে মাতরম, সবখানেই তার প্রতিভার দীপ্তি। তবে প্রশ্ন আজকের, এই প্রতিভা কি ছিল নিছক সাহিত্যিক, নাকি লুকিয়ে ছিল তাতে কোনো সাম্প্রদায়িক বিদ্বেষ? বঙ্কিমচন্দ্রের সাহিত্যকর্ম ব্রিটিশ শাসনের সময় রচিত। তিনি হিন্দু পুনর্জাগরণ ও জাতীয়তাবাদী চিন্তার এক অগ্রপথিক ছিলেন। কিন্তু জাতীয়তাবাদের সেই ভাষা অনেক সময়ই মুসলিম বিদ্বেষে রূপ নিয়েছিল, বিশেষ করে আনন্দমঠের মতো গ্রন্থে। আনন্দমঠ উপন্যাসে ফকির ও সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে মুসলিম শাসকদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের কাহিনী বলা হয়েছে। সেখানে মুসলিমদের চিত্রায়ন অনেক সময় হয়েছে নিষ্ঠুর, বর্বর ও অত্যাচারী হিসেবে। এই উপন্যাসে আছে সেই বিখ্যাত গান বন্দে মাতরম। এই গান অনেকের মতে ভারত মাতার বন্দনার পাশাপাশি হিন্দু মূর্তি পূজার এক মূর্ত প্রতীক, যা মুসলিমদের ধর্মবিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক। সমালোচকরা বলেন, বঙ্কিমচন্দ্রের অনেক লেখায় মুসলিমদের অন্ধকার যুগের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। তিনি যেমন হিন্দু ঐতিহ্য ও শাস্ত্রকে গৌরবান্বিত করেছেন, তেমনি অনেক সময় ইসলাম ও মুসলিম শাসনের প্রতি বিরূপ দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন। ইতিহাসকে ব্যাখ্যা করেছেন একচোখা দৃষ্টিতে। তবে প্রশ্ন থাকে, এটি কি তার ব্যক্তিগত বিদ্বেষ, নাকি তার সময়ের রাজনৈতিক ও সামাজিক বাস্তবতা? ব্রিটিশ উপনিবেশে জাতীয়তাবাদের উত্থানে ধর্মীয় পরিচয় হয়ে উঠেছিল এক মোক্ষম অস্ত্র। সেই অস্ত্রেই তিনি গড়েছিলেন তার সাহিত্যিক যুদ্ধ। অন্যদিকে অনেকে বলেন বঙ্কিমচন্দ্র বিদ্বেষী নন, বরং তিনি ইতিহাসের প্রতিফলন ঘটিয়েছেন। মুসলিমরা যদি কখনো অত্যাচার করেছে, তবে তিনি তা তুলে ধরেছেন। হিন্দুদের দুর্বলতা ও সামাজিক ভ্রষ্টার দিকেও তিনি সমান কঠোর ছিলেন। তবে সত্যটি কি? বঙ্কিমচন্দ্রকে আমরা কেবল এক সাহিত্যিক হিসেবে দেখব, নাকি তার লেখার রাজনৈতিক ও ধর্মীয় ভাষ্য বিশ্লেষণ করব? তিনি কি বিদ্বেষ সৃষ্টি করেছেন, নাকি জাতীয়তাবাদের পটভূমিতে এক যুগের প্রতিবিম্ব নির্মাণ করেছেন? বঙ্কিমচন্দ্র ছিলেন জটিল, তার সাহিত্য চমৎকার, কিন্তু সেটি সমালোচনার ঊর্ধ্বে নয়। ইতিহাসকে বুঝতে হলে আমাদের প্রশ্ন করতেই হবে, যারা গড়েছেন জাতিকে, তারা কি ভাঙেনি সহাবস্থানের সেতুও? এই প্রশ্নের উত্তর আপনি নিজেই খুঁজে বের করুন। ইতিহাসের পথে চলুন, কিন্তু চোখ খোলা রাখুন। বঙ্কিমচন্দ্র সাহিত্যিক না সাম্প্রদায়িক? আসছে।